বাড়িতে কোনো মানুষ নেই না না আমি এতদিন পর বউ দেখলাম আমার নাইলে টাটাই তোদের কিছু গপ গপ করছে হ্যাঁ তোদের ব্যাপারটা আমি বুঝতে পারছি না হ্যাঁ ভালো আছি কথা বলছো লাগেনা তা আমি তো কথা কওনা কেন শ্যাম আমার মনটা কেমন না কেন শ্যাম

তোতা পাখি রে আমার জানের জান পাকা পিয়ারা পাকা পিয়ারা তোতা পাখি রে আমার জানের জান পাকা যে ভোটার খাপা আর আমি হচ্ছে বিপিএল খাপা আমাদের দুজনেই তার কাটা তো আমি পাগল হয়ে জাম আমি বোঝাতে পাচ্ছি না তুমি যাও যাও তুমি পাগল হলি আমি ছাগল হই খাস কেটেলাম এই না চিনতে না না কেন রাগ করেছো গো আমার ইসকাপনে টিকা ছোটন ছোটন দেখতে কি হলো কেন রাগ করেছো না ইসকাপনে টিকা

কি চাইছো তুমি ওই দুটই আমায় দেনা কি ওরে বুকচিরে হৃদয়ের আঁকি হ্যাঁ ওই দুটই আমায় দেনা কি দুটো ওরে বুকচিরে হ্যাঁ ন ন কানে জানলো

abi

খাওয়াটা সামি সামি করে যায় না তোমার বাবার নাম কি আমার তোমার বাবার তোমার নামটা আমি জানি আমাদের ও তাহলে তোমার সাথে আমার ছোটবেলায় 80 سنتি হয়েছিল তুই তুই আমাদের বাড়ি দিয়ে আমার কাছে সিঁয়ে দিয়ে পিছিনে মিটি দিলি মনে হচ্ছে সেই দিনের কথা সেই দিনের কথা তো মনে তোর বাবার সাথে আমার বাবার সাথে বন্ধুপতি আমাদের তো তোর বিয়ে হয়েছে ওতে মানে যা বাচ্চা যাব না কেন এই রকম ব্যবহার তুমি জানো আমি বাগদিতে মেয়ে হতে পারি কিন্তু আমি কত পড়াশোনা করেছি আর তাছাড়া তুই যখন আমার বউ আমারও গইড়ে বসে তুই বাগদিতে কি হয়েছে আমি বাউড়িতে কি হয়েছে আমার তো সামেশtile আমাদের দুজনার মিল আছে নাকি বল চপও ঘছ তোমার সাথে চ এই পাগলের সাথে কেন

এদাকোন ধরে বন্ত্রে ভাবে কত বলছ잖아 হস্ত করতে যাবো তা এখানে মানে না পুলিশ মানা না তুমি বলে মায়া করছি কচো এই আমি আঙ্গুল কথা বলবো এত দিন দিন করেছি তোমা মেয়ে বড় করেছি কত বিক্রি করিবা না কত বিক্রি করবে না আমার মেয়ের সম্মান আছে ব্যবসা করবে তাই বলছি না ভাত পরে যাবে না তোমার মত

হবে তবেই পাঠাবো নালে পাঠাবো এই ভাত আর খাকি মাই এটা খুব হারানো আমি জানি যাওয়া না চল শোনা এই বলে এটা দেখেছো জুতা কোন রূপসি জুতা ফাইলা সয়লা গাছে রে আমারে ভুলাইয়া গাছে রে

জিতো খেয়ে আমার লজ্জা হয় না চি জি জি এখনকার দিনে যদি বউ কাছে থাকে কোন লজ্জা নাই বলে ধরি দাও তোমাকে আমি ভালোবাসি জিতো মরা হাত বার মুত আর যাই করো তোমাকে খুব ভালোবাসি গো আবার মারবো সুখের চেয়ে ও তুমি যে আমার কি প্রিয় থেকে তুমি বেশি প্রিয় তুমি শুধু ভালোবাসা দিয়ে

মানে চরিত্র কথা বলবো তোমার মেয়ে তুমি আবার বিয়ে দিয়ে দিও তোমার মেয়ে ভরসায় আমি আর থাকছি না আর আমার ভরসায় তোমার মেয়েকে বলো না থাকতে কথা বলে যাই মানুষকে বেশি ইনকার করতে নাই অহংকার বেশি করতে নাই যে সৃষ্টি করেছে সেও মানুষের অহংকার রাখেনি তা তোমার তো মায়ে পিটি যা অহংকার এই অহংকার তোমারতে থাকবে না একদিন কি দিন আসবে জানো কি আসবে এমন একদিন দিন আসবে গ্রামে পরাই কারো কাছে মুখ পাবে না ভিক্ষাও জুড়বে না খেপার মতো ঘুরে ঘুরে বেড়াবে লোকের কাছে দয়ার ভিক্ষা মাত্র হয়ে গ্রামে গ্রামে লোকে দুয়ারে দুয়ারে ভিক্ষা করে বেড়াবে তা যদি না হয় আমি তোকে যদি অভিশাপ দিয়ে থাকি বিয়ে করে থাকি তোকে আমি অভিশাপ দিচ্ছি তুই সারিকে লোকের তেল মাখাইতেই হবে চল তেল মাখাতে দেখা যাবে দেখা যাবে